২০০৬ সালের ১০ ডিসেম্বর অসলো থেকে ঘোষণা আসলো, ওই বছর শান্তিতে নোবেল পেয়েছেন যৌথভাবে ড. মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের প্রথম ও একমাত্র নোবেল এসেছিল যে মানুষটির হাত ধরে, তিনি ড. ইউনূস। প্রথমবারের মতো বিশ্ব অবাক হয়ে দেখল কিভাবে একজন বাঙালি অর্থনীতি ও শান্তিকে এক সুতোয় বেঁধে দিয়েছেন। ড. মুহাম্মদ ইউনূসের জন্ম ১৯৪০ সালের ২৮শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারীর বাথুয়া নামক একটি গ্রামে। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজী দুলামিয়া সওদাগরের ৯ সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা পেশায় ছিলেন একজন জহুরি, আর তাই অনেকে বলে জহুরির ঘরেই হীরের জন্ম হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। সমগ্র পূর্ব পাকিস্তানে ১৬তম স্থান অধিকার করে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। লেখাপড়ার পাশাপাশি স্কাউট এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ড. ইউনূস ছিলেন সমান পারদর্শী। ১৯৬০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন তিনি। ১৯৬১ সালে স্নাতকোত্তর শেষ করে যুক্ত হন গবেষণায়। একই বছরে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে তার কর্মজীবন শুরু হয়। কিন্তু খুব দ্রুতই অর্থাৎ ১৯৬৫ সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। ১৯৭১ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন ড. ইউনূস। এরপর মার্ফিসবরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক হিসেবে কিছুদিন দায়িত্ব পালন করার পর তিনি ফিরে আসেন স্বাধীন বাংলাদেশে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টারও তৈরি করেছিলেন ড. ইউনূস। স্বাধীন বাংলাদেশ নির্মাণে তিনি সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হলেও খুব দ্রুতই ইস্তফা দিয়ে আবারও ফেরত আসেন শিক্ষকতায়। ১৯৮৯ সাল পর্যন্ত ড. ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। মূলত একটি সমৃদ্ধ সমাজ নির্মাণে ড. মুহাম্মদ ইউনূস কাজ শুরু করেন স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই। ১৯৭৪ সালে বাংলার বুকে আঘাত হানে ভয়াবহ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষে হতদরিদ্র বাঙালির কষ্ট প্রচণ্ডভাবে নাড়া দেয় তাকে। তিনি মনস্থির করেন যেভাবেই হোক এই মানুষগুলোকে দারিদ্রতার অভিশাপ থেকে তিনি মুক্ত করবেন। সেই সময়ই গবেষণার লক্ষ্যে তিনি চালু করেন গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প। তারই পরিকল্পনা ও প্রস্তাবনা অনুসারে গঠন করা হয় গ্রাম সরকার প্রকল্প। ১৯৭৬ সালে ড. ইউনূস প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম ও সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। আধুনিক ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট সিস্টেমের প্রবর্তকও তিনি।
ড. ইউনূস বিশ্বাস করতেন, এই দরিদ্র জনগণকে যদি অল্প সুদে ক্ষুদ্র ঋণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া যায়, তাহলে এরা একদিন নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে। কারণ তিনি লক্ষ্য করেছিলেন বাংলার মানুষ অত্যন্ত কর্মঠ। তাদের পাশে যদি অর্থনৈতিক সহায়তা হিসেবে দাঁড়ানো যায়, তাহলে খুব সহজেই এরা দারিদ্র্যের অভিশাপ থেকে নিজেদের মুক্ত করতে পারবে। 1983 সাল থেকে গ্রামীণ ব্যাংক একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। ড. ইউনূসের এই পরিকল্পনা আলাদিনের চেরাগের মতো প্রান্তিক জনগণের ভাগ্য পরিবর্তন শুরু করে। যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে কোনো জামানত লাগে না, তাই একদম হতদরিদ্র মানুষটিও এখান থেকে সাহায্য পেতে শুরু করে। আর ড. ইউনূসের পরিকল্পনাকে সত্য প্রমাণ করে ধীরে ধীরে বাংলার কর্মঠ জনগণ বেরিয়ে আসতে শুরু করে দারিদ্রতার শেকল থেকে। দ্রুত এই ক্ষুদ্র ঋণ সিস্টেম পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেতে শুরু করে। ড. ইউনূস বিশ্বকে দেখিয়ে দিলেন কিভাবে একটা নতুন ইকোনমিক সিস্টেম একটা গোটা জনগণের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আর এরই স্বীকৃতিস্বরূপ 2006 সালে প্রথমবারের মতো একজন বাংলাদেশি অর্জন করে নেয় পৃথিবীর সবথেকে সম্মানজনক পুরস্কার নোবেল পিস প্রাইজ। ক্ষুদ্র ঋণের পাশাপাশি তার প্রদত্ত সামাজিক ব্যবসা এবং 3-0 তত্ত্ব সমগ্র পৃথিবীতে ব্যাপকভাবে গৃহীত হয়। 3-0 তত্ত্বে তিনি বলেন, কেবল তিনটি শূন্য অর্জন করতে পারলেই এই পৃথিবী এগোবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব আর শূন্য মাত্রায় কার্বন নিঃসরণ। আর এই তিন শূন্য অর্জনে লাগবে চার মহাশক্তি: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন আর সামাজিক ব্যবসা। শূন্য কার্বন নিঃসরণ পরিকল্পনা আজ পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেয়েছে এবং পৃথিবীর সকল উন্নত রাষ্ট্র এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ড. মুহাম্মদ ইউনূস বেশ কয়েকটি বইও লিখেছেন, যা একইভাবে সমাদৃত। অধ্যাপক ইউনূস বিশ্বের 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। টাইম, নিউজউইক এবং ফোর্বস ম্যাগাজিনের মতো গণমাধ্যমে তাকে নিয়ে কভার করা হয়েছে। এছাড়াও তিনি জাতিসংঘ এবং বেসরকারি বৈশ্বিক ফাউন্ডেশন সহ প্রায় সব বহুপাক্ষিক সংস্থার উপদেষ্টা পর্যায়ে কাজ করেছেন। 2007 সালের ফেব্রুয়ারিতে ড. ইউনূস নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা ঘোষণা করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। দেশের দুই প্রধান দল আওয়ামী লীগ ও বিএনপি যখন নিজেদের মধ্যে চরম দ্বন্দ্বে লিপ্ত, সেই সময় তার এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তনের আভাস দিয়েছিল। ড. ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার আন্দোলন সুশাসন পুনরুদ্ধার এবং দুর্নীতি দূর করতে সচেষ্ট থাকবে।
কিন্তু ২০০৭ সালের মে মাসেই ড. ইউনূস ওই উদ্যোগ থেকে সরে আসেন। তবে এর আগে ১৯৯৬ সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। পরবর্তীতে অবশ্য ড. ইউনূস এক সাক্ষাৎকারে বলেছিলেন, তার উপর নতুন রাজনৈতিক দল তৈরি করার জন্য বিভিন্ন মহল থেকে চাপ আসছিল। অবশ্য তার রাজনীতিতে আসা ভালোভাবে নেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর থেকেই ড. ইউনূসের উপর বিভিন্ন ধরনের হেনস্থা শুরু হয়। ড. ইউনূস এতদিন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কিন্তু হঠাৎই ২০১১ সালে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক ৬০ বছর বাধ্যতামূলক অবসরের বয়স উল্লেখ করে ড. ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে বরখাস্ত করে। এমন আদেশের বিরুদ্ধে তিনি আইনি চ্যালেঞ্জ শুরু করলেও আদালতে হেরে গিয়ে গ্রামীণ ব্যাংক ছাড়তে বাধ্য হন। এখানেই শেষ না, আওয়ামী লীগ সরকারের আমলে ড. ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনে একাধিক মামলা করা হয়। ড. ইউনূস এসব মামলাকে হয়রানিমূলক উল্লেখ করে প্রতিবাদ জানিয়ে এসেছেন সবসময়। কিন্তু এ বছরেরই শুরুর দিকে শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়। এর সাথে ৩০,০০০ টাকা জরিমানাও করা হয়। বাংলাদেশ সরকারের থেকে বিভিন্ন সময়ে হেনস্থার শিকার হলেও ড. মুহাম্মদ ইউনূসের রয়েছে পৃথিবীব্যাপী সমাদর। তিনি পৃথিবীর ১২ জন মানুষের একজন যারা একই সাথে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি সত্যিকার অর্থে একজন গ্লোবাল স্টার। মজার বিষয় হচ্ছে, তিনি একমাত্র বাংলাদেশি যাকে বিখ্যাত কার্টুন সিরিজ সিম্পসন্সে দেখা গেছে। এমনকি এই পর্বে তিনি নিজেই কণ্ঠ দিয়েছিলেন। ২০২০ সালের টোকিও অলিম্পিকে তাকে আমন্ত্রণ জানানো হয় প্রধান অতিথি হিসেবে এবং উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মশাল বাহক হিসেবে সম্মানিত হন। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল সম্মাননা দেওয়া হয়েছে কেবল দুইজন ব্যক্তিকে, যার একজন হচ্ছেন আমাদের ড. ইউনূস। বিশ্বব্যাপী ড. মুহাম্মদ ইউনূসের এমন গ্রহণযোগ্যতাই তাকে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মের সবথেকে আস্থাভাজন ব্যক্তিতে পরিণত করেছে। ড. মুহাম্মদ ইউনূস তার বর্ণাঢ্য কর্মজীবনে সবসময় বাংলাদেশের জন্য গৌরব ও সুনাম বয়ে এনেছেন। আর তাই নতুন প্রজন্ম বিশ্বাস করে এই মুহূর্তে বাংলাদেশের পুনর্গঠনে তার থেকে যোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না। যেই মানুষটি একা হাতে একটি জনপদের ভাগ্য পরিবর্তন করেছিলেন একদিন, সেই মানুষটি পারবে এই জাতির সুদিন নিয়ে আসতে। এটি এখন আপামর জনতার বিশ্বাস।